আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভ্লগ নিয়ে। সো আমার আসলে রেগুলার ভ্লগ দেওয়া ইদানিং হচ্ছে না, কোনোভাবেই আমি টাইম বের করতে পারি না, কিছু না কিছু নিয়ে আমি ব্যস্ত থাকি। সো আজকে ভ্লগের শুরুতেই আমি আপনাদেরকে আমাদের গার্ডেনের বর্তমান অবস্থা শেয়ার করলাম। সো আমাদের গার্ডেনে জেসমিনের গাছ আছে। সো জেসমিনের গাছে ফুল ফুটেছে, গাছ ভর্তি চেরি আর অসংখ্য অসংখ্য ফুল। আর আঙ্গুর গাছে তো মুকুল এসে ভরে গেছে। সো আর আমি যখন আজকে একটু বের হব, বের হওয়ার আগে যখন গার্ডেনে বের হয়েছি এত সুন্দর লাগছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি গার্ডেনের পরিস্থিতি। আজকে আমরা যাব অলিম্পিকের মশাল আমাদের শহরের উপর দিয়ে যাবে। আপনারা হয়তোবা জানেন যে এবার অলিম্পিক গেমস হবে হচ্ছে ফ্রান্সে। সো আজকে হচ্ছে আমাদের তুলুজ শহরের উপর দিয়ে অলিম্পিক মশালটা প্রদক্ষিণ করবে। সো এই জন্য সবাই বাচ্চাদের নিয়ে দেখতে বের হয়েছে, কারণ বাচ্চাদেরকে এগুলো ব্যাপার আসলে আমি উৎসাহিত করার খুব চেষ্টা করি। এর আগে আমরা যখন ইউকেতে ছিলাম লন্ডনে, তখন দুই হাজার বারো সালের অলিম্পিকের সময় আমরা মশালটা এভাবে আমাদের বাসার সামনে লাইন ধরে দেখেছিলাম। তো আমি বাচ্চাদের সাথে অনেকবার এই গল্পটা করেছি। সো ওদের আজকে এই অভিজ্ঞতাটা হবে, এটার জন্য তারা খুব এক্সাইটেড ছিল। স্কুল শেষ করে আমার তিন তিনজন, তারপর আমার ভাইয়ের দুইজন, সবাই মিলে আমরা এসেছি। এ তো লাইন ধরে দাঁড়িয়ে আছি। আর বাচ্চারাই কিন্তু বেশি এই মশাল দেখতে আসা, বাচ্চারাই বেশি আগ্রহ নিয়ে দেখছে। সো মশাল যাওয়ার আগে তারা অনেক ধরনের ব্যবস্থা রেখেছিল, স্পেশালি যারা স্পন্সর, কোকা কোলা, তারপরে আরও অন্যান্য কোম্পানিগুলো, সবাই তাদের ডেমনস্ট্রেশন। আর সবচেয়ে ভালো লেগেছে যেখানে ছোট ছোট ভ্যানের মধ্যে, মানে ওপেন ওপেন কারের মধ্যে তারা অলিম্পিক শপের মতন করেছে। সুভেনিয়ারও আপনারা চাইলে মানে এখানে কেনা যায়, এরকম সিস্টেমও করেছিল। সো খুব ভালো লেগেছে। যেমন এটা হচ্ছে আপনার, তারপর পুলিশদের গাড়ি, এবং সবাই খুব ফ্রেন্ডলি ছিল। মানে বাচ্চাদেরকে এন্টারটেইন করার জন্য কত কিছু যে তারা করছিল, তো খুব ভালো লাগছিল। কারণ মশালটা নিয়ে কিন্তু চলে আসলে, একবার নিয়ে আসলেই শেষ, কিন্তু মশালটার প্রতি যে আগ্রহ তৈরি করেছে এটাই আসলে অনেক ভালো লেগেছে। সো এই ব্যাপারটাই আমাদের খুব ভালো লাগছিল, মানে এন্টারটেইনমেন্ট করার জন্য কত চেষ্টা করছিল, মানে একটা সিম্পল জিনিসের প্রতি কতটা আগ্রহ সৃষ্টি করানো যায় সবার দর্শকদের, সেটাই মানে খুব ভালো মার্কেটিং স্ট্র্যাটেজি আসলে, খুব ভালো লাগছিল। সো কিছু মানে ফ্রেঞ্চ অ্যাথলেট যারা আমাদের শহরের, তারাও এসে মানে দেখা, তাদেরকেও দেখার সৌভাগ্য হচ্ছিল। সো সব মিলিয়ে খুব উৎসবমুখর একটা পরিবেশ ছিল সেদিন। আর এটা ছিল হচ্ছে গত শুক্রবারে। আমি যেটা বললাম যে ইদানিং আমি আর ভ্লগ রেগুলার দেওয়ার একেবারেই সময় পাই না, কোনোভাবেই আমি সময় বের করতে পারি না। আমি যখনই একটু ফ্রি হই আমার মনে হয় আমি একটু রেস্ট করি, একটু ঘুমাই, মানে কেমন জানি একটা আ মানে টায়ার্ডনেস কাজ করতেছে ইদানিং। সো যাই হোক, তারপরেও মাঝে মাঝে আপনাদের সাথে একটু <laughs> দেখা করতে চলে আসি। আর এটা হচ্ছে অলিম্পিকের মাস্কট এবারে একটা উম, কাঠবিড়ালি। সো এটা খুব মজা লেগেছে কাঠবিড়ালিটা দেখে মাস্কট হিসেবে, কারণ আমরা যে এলাকায় দাঁড়িয়ে এই আহ, ইয়েটা দেখছিলাম সেটা নিয়ারেস্ট মেট্রো স্টপটার নামও হচ্ছে কাঠবিড়ালি, হ্যাঁ, এসকেরো। সো এটার জন্য খুব মজা পেয়েছিলাম আমরা সবাই। আর এর মধ্যে কোকের, কোকের উম, আহ, গাড়ি যাচ্ছিল, সেখান থেকে কোক দিচ্ছিল। ফুজিটির গাড়ি মানে আইসটির, সেটা থেকেও দিচ্ছিল সবাইকে। সো খুব সুন্দর একটা আহ, মানে আনন্দ ঘন পরিবেশ ছিল। সো আমরা বারবারই ভাবছিলাম এই এখনই আসবে আহ, মশালটা, এখনই আসবে মশালটা, কিন্তু এমন সময় মানে ক- দেখি যে অন্য আরেকটা গাড়ি আসছে, মানে একটা আগ্রহ সৃষ্টি করে রাখছিল সারাক্ষণ।
N'hésitez pas à lever les mains. Elle est là. Comment elle va? La porteuse de flamme, elle est ici, avec le numéro cinquante-six. Faites du bruit pour Asia.
কিসের গাড়ি আসে? দেখ দেখ, বৃষ্টি হচ্ছে কেন? Yeah, it's raining. পাইছো? ওয়াও!
সো এইসব গাড়ির মাঝখানে হঠাৎ করে মশালটা যখন পাস করে গেছে, আমরা সবাই কিন্তু অবাক হয়ে গেছি। আমার ভাস্তি বলছিল মশাল কোথায় গেল, আমি তো দেখি নাই। মানে খুব মজা হয়েছিল। সো যাই হোক, সব দেখা শেষ করে এই তো আমরা এখন বাসার দিকে। আর আমার আম্মু নিয়ে গেল আমার ভাস্তিদেরকে ওদের বাসায়, আর আমরা চলে আসছি আমাদের বাসায়। ওদেরকে আমি জিজ্ঞেস করছিলাম কেমন ছিল তোমাদের এক্সপিরিয়েন্স, তো সবারই খুব ভালো লেগেছে। আসলে যেটা হয়, ওরা তো আর অত ছোটগুলো তো অতটা বোঝে না যে এটার মহত্বটা কি, কিন্তু তারা খুব এক্সাইটেড ছিল যে সবাই মিলে একসাথে হইচই করে দেখেছে। সো এখন বাসার দিকে চলে আসছি। বাসায় এসে আবার তাদের জন্য ডিনার রান্না করতে হবে। তারা আসতে আসতে আমাকে বলেছে যে মা আমরা আজকে স্যুপ খাবো। কয়েকদিন ধরে আমাকে বলছে তরশি আমার বড় মেয়ে, যে সে টমিয়াম স্যুপ খাবে। সো আমি বানাবো বানাবো করে আর বানানো হয়নি। তো আজকে আমি বলেছি যে না, আজকে বাসায় গিয়ে বানাবোই। আর অনেকেই ভাবে যে কিভাবে আমি সবগুলাকে নিয়ে বাসে আসি, বাসে আসা যায়, তেমন কোনো সমস্যা হয় না। সো এখন স্যুপ বানানোর পালা। আমি হচ্ছে এখানে আদা আর রসুন একটু ছেঁচে নিচ্ছি। এটাতে যে থাই গালাঙ্গেলা আছে যে আদার মতো, ওইটা দিলে বেশি ভালো হয়, বাট ওটা আজকে আমার মানে ফ্রিজের কোন চিপায় গিয়ে যে ঢুকছে আমি খুঁজে পাচ্ছি না। সো যাই হোক, আমার কাছে কোনো কখনই কোনো একটা ইনগ্রিডিয়েন্টসের জন্য কোনো রান্না থেমে থাকে না। আমি যেটা সাথে কাছে পাই সেটা দিয়ে অল্টারনেটিভ তৈরি করে ফেলি। সো আমি প্রথমে হচ্ছে স্টক বানিয়ে নিচ্ছি। পানিতে এই আদা রসুনটা ছেঁচাটা দিয়ে দিচ্ছি।
আর এই যে আমাদের পাশে দেখছেন আম্মা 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 করছে, সেটা হচ্ছে আমার ছোট্ট বুড়ি। আমি ইদানিং সে মাম্মা ডাকা শিখেছে, আর কোনো কথা ছাড়াই সারাক্ষণই সে মাম্মা মাম্মা করতে থাকে, মানে কিছু হলেই মাম্মা, কিছু হলেই মাম্মা। সো আমি যে স্টকটা বানাচ্ছি এটার মধ্যে স্টকের মধ্যে আদা রসুন ছেঁচা, আর আদার পরিমাণ বেশি, রসুনটা হচ্ছে জাস্ট ছোট দুইটা কোয়া, কারণ আমি এটা বড় পাতিলে অনেকগুলো স্যুপ বানাবো। আর দিয়ে দিলাম হচ্ছে লেমন গ্রাস, আমার কাছে লেমন গ্রাসের কুচি ছিল। এই স্যুপটা কিন্তু খুবই সিম্পল কিন্তু খুবই মজার। সো আমি একটা টুকরা চিকেন ব্রেস্ট নিয়েছি, আর এই যে কিছুটা মাশরুম, প্রায় মানে মাঝারি সাইজের মাশরুম। আর যেটা লাগবে মোস্ট ইম্পর্টেন্ট থিং, সেটা এখন গাছ থেকে পেড়ে আনবো, সেটা হচ্ছে কাফির লাইম, বা আমাদের ফ্রান্সে বলে কম্বাভা, কাফির লাইমের পাতা, যেটা খুব সুন্দর। এটা কিন্তু আমাদের নর্মাল লেবুর গাছ না, এটা হচ্ছে থাই লেবু, যেটা হয়তো বা অনেকে বলে থাকে। এটার অরিজিনাল নাম হচ্ছে কাফির লাইম। আর এটা লেবুর কিন্তু কোনো রস হয় না, পাতাটার গন্ধ আর লেবুর ছালটারই গন্ধ। সো আমার গত বছর যে গাছের মধ্যে লেবু ধরেছিল, সো গরমের জন্য লেবুগুলো বাড়তে পারি নাই, আর আমিও গাছ থেকে নামাই নাই। আমি দেখতে চাচ্ছিলাম যে মানে পড়ে যায় কিনা, তো দেখলাম যে না, এই যে যে ছোট ছোট লেবুগুলো দেখছেন, এগুলো কিন্তু আরেকটু বড় হয়, লাইক আমাদের দেশের যে কাগজি লেবু ওই সাইজের হয়, কিন্তু ওইবার গত বছরের গরমে এগুলো বাড়ে নাই ওয়েদারের জন্য, কিন্তু গাছেই রয়ে গেছিলো, পচেও নাই। সো আমার স্টকটা কিন্তু এই যে অনেকক্ষণ ধরে জাল দিয়েছি, পানিটা কমে এসেছে। আর এইগুলো হচ্ছে বাকি ইনগ্রিডিয়েন্টস, চিকেন, শ্রিম্প, তারপরে লেবু পাতা, মাশরুম, টমেটো, অনিয়ন, এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমার লাগবে। আর আমি চিকেনটা কিন্তু একদম পাতলা পাতলা করে একটু লম্বা টাইপের করে কেটে নিয়েছি। আর শ্রিম্প ইচ্ছা মতন, শ্রিম্প দিলেই এটা মজা হয়। আমার কাছে যদি শ্রিম্পের স্টক থাকতো তাহলে আরও ভালো হতো, আর আনফর্চুনেটলি আজকে আমার কাছে শ্রিম্পের স্টক নেই। আর এদিকে আমি পেঁয়াজ কতগুলো লম্বা করে কেটে নিয়েছি, মাশরুম, টমেটো সব কিছুই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবচেয়ে ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে এই যে কোকোনাট মিল্ক। কোকোনাট মিল্ক ছাড়া এই স্যুপটা আমরা যে রেস্টুরেন্টটাতে খাই ওইটার টেস্ট আসবে না। এমনিও টমিয়াম স্যুপ বানানো যায়, কিন্তু কোকোনাট দিয়ে আমরা যে অথেন্টিক থাই রেস্টুরেন্টটাতে খাই সেটাতে কোকোনাট মিল্ক দিয়ে বানায় টমিয়াম কাউ স্যুপ, সো সেটাই বানাবো।